আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রাতে লিচু খেলে কি ঘটে শরীরে। আমরা অনেকেই রাতে লিচু খেয়ে থাকি, কিন্তু জানি না আমাদের শরীরে কি ঘটে থাকে। তাদের জন্য এই ভিডিও। চলুন জানা যাক। রাতে লিচু খাওয়া নিয়ে অনেকের মধ্যে নানা রকম ধারণা রয়েছে, তবে বাস্তব তথ্য ও পুষ্টিবিদ দৃষ্টিকোণ থেকে অনেক তথ্য দেওয়া হয়েছে। দেখে নিন বা জেনে নিন লিচুর উপকারিতা। ১. ভিটামিন সি এর ভালো উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ২. এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অর্থাৎ লিচুতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা শরীরের কোষকে রক্ষা করে। ৩. হালকা ও সহজপ্রাচ্য ফল, যা অনেকের জন্য উপকারী হতে পারে। এখন আপনাদের জানাবো লিচু খেলে, অর্থাৎ রাতে লিচু খেলে কি সমস্যা হতে পারে। আপনারা জানেন লিচু উপকারী, কিন্তু রাতে লিচু খেলে কি সমস্যা হতে পারে এটা কিন্তু জানা প্রয়োজন। ১. পাকস্থলীর অস্বস্তি। লিচুতে প্রাকৃতিক চিনি থাকে, যা রাতে বেশি খেলে কিছু মানুষের জন্য গ্যাস বা পেটের ভিতরে দেখা যাচ্ছে গড়গড় ভাব হতে পারে। ২. রক্তে শর্করার তারতম্য। এটি একটি মিষ্টি ফল, তাই ডায়াবেটিক রোগীদের জন্য রাতে বেশি খাওয়া উপযোগী নয়। ৩. হাইপোগ্লাইসিন বিষক্রিয়া। অতিরিক্ত কাঁচা লিচু খেলে এতে থাকা এক ধরনের রাসায়নিক শিশুদের মধ্যে হঠাৎ রক্তে চিনি কমিয়ে দিতে পারে। এই বিষক্রিয়া ভারতের কিছু অঞ্চলে চামকি জ্বর নামে পরিচিত একটি সমস্যা সৃষ্টি করেছে। তাহলে কি করা উচিত, চলুন জানা যাক। ১. রাতে একেবারে খালি পেটে অনেক লিচু খাওয়া থেকে বিরত থাকুন। ২. অল্প পরিমাণে পাকা তাজা লিচু খাওয়া যেতে পারে।
3, শিশুদের ক্ষেত্রে রাতে লিচু না দেওয়াই ভালো, বিশেষ করে খালি পেটে তো নয়। রাতে লিচু খাওয়া যায়, তবে পরিমাণে অল্প থাকা জরুরি এবং খালি পেটে না খাওয়াই ভালো। ডায়াবেটিক বা ছোট শিশুদের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।